আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি আদিনা ফরেস্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেক রকমের পাখি রয়েছে, তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন যে পাখি, তো আরও রয়েছে এখানে, তেমন বেশি নেই, এই যে ভিতরে আছে। তো ওই যে দেখেন
তিন হাতে যায় না ঝুটালো।
সব কিচিরমিচির করছে। তো আমরা আরো দেখাচ্ছি, এই দেখেন যদি আমরা জুম করি, এই যে দেখেন দেখতে পাচ্ছেন আপনারা,
তিন হাতে
কই পাখি রে, কই পাখি রে,
জুম করে দেখাচ্ছি আপনাদেরকে।
কেন কি কহে এগুলো?
কই পাখি দেখা তো যায় না রে।
আর
নুজালা দুটো কাছে আছে দিয়েছে।
কই
এই যে টিয়ার বাচ্চা রাখিছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা বড় ধরনের আর কি,
ঢুকতে পারে, ঢুক মারে ঢুকে বলে।
না,
ঢুকতে পারবে না।
ওয়াও, কিতনা সুন্দর রে।
তারপরে ওইদিকে আছে ঝুল্লু খেলা ছোট বাচ্চাদের, ওই যে
কই ঝুললো গেল?
ইয়ে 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 এদের নুজাল কাঠ বিলাইলি এদের। এই যে এই যে এদিকে এদিকে এই যে
কই কাঠবিড়ালি, কই কই কই?
কাঠ বেড়ালে কথা আমি মাদ্রাসা যেখানে থাকতাম,
আমি দেখতে পাই না, দেখা। কই কই কাকু কই
হ্যাঁ ওই যে এই যে এই যে ওপরে পালিয়ে আলো,
কই, আমি এখন দেখতে পাইনি।
পালিয়ে গেল।
এতে আরো পাখি রে, রে লাল পাখি রে। দে কই কাঠবিড়ালি,
ধর
কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গোলমুড়ি
ধর ধর
কই এগুলো তো কিছু পাখি টাখি নেই।
খাও। আরে দেখো ছবি তুলবো তোর আর
চিড়িয়াখানা দেখবি তো কলকাতা আলিপুর চিড়িয়াখানা, গোটটা আমি হেঁটে ঘুরে এসেছি।
গেলে দাদা ভাই
তা আমি ডরাইছি। তো আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এদিকে ধান চাষ, এই যে দেখতে পাচ্ছেন সরষে ফুল। আর এখানে তেমন পাখি নেই, তো চলে না ভিতরে কি দেখা যায়। তো এবার আপনাদের দেখাবো হরিণ। তো ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যা যা আছে লেখা রয়েছে।
না নাই করি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখতে পাচ্ছেন হরিণ এখানে আর কি এক জায়গাতে রয়েছে। এই দেখতে পাচ্ছেন, যদি জুম করি, এই দেখতে পাচ্ছেন জুম করে কিন্তু ফেটে যাচ্ছে ভিডিওটা।
নীল গায়ে বেলেছিল তাও। হ্যাঁ, নীল গায়ে বেলেছিল তাও। নীল গায়ে বেলেছিল তাও।
ওই যে।
এগুলা হরিণ, সিং আছে, এগুলা হলো বেটা ছেলে।
হ্যালো।